চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বিতর্ক যেন থামছেই না। শুরুটা হয়েছিল এর সূচি নিয়ে। মূল আয়োজক পাকিস্তান হলেও ভারতের সব ম্যাচ হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। এর ফলে গ্রুপ এতে ভারত ছাড়া বাকি দলগুলোকে পাকিস্তান ও দুবাইয়ের ভিন্ন কন্ডিশনে বারবার ভ্রমণ করে খেলতে হয়েছে, যা খেলোয়াড়দের জন্য বাড়তি ধকল তৈরি করেছে। এবার একই পরিস্থিতির মুখে পড়েছে গ্রুপ বি এর দলগুলো। সেমিফাইনাল নিশ্চিত করা দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া এই দুই দলকেই দুবাইয়ে উড়াল দিতে হয়েছে, তবে তা সাময়িক সময়ের জন্য, কারণ ভারত নিউজিল্যান্ড ম্যাচের ফলের ওপর নির্ভর করছে এই দুই দলের পরবর্তী পরিকল্পনা। সেমিতে ভারত কোন দলের মুখোমুখি হবে তা নির্ধারণ হওয়ার পরেই চূড়ান্ত হবে সেমিফাইনালের ভেন্যু। যে দল ভারতের বিপক্ষে খেলবে তারা দুবাইয়ে থেকে যাবে, অন্য দলকে আবার ফিরে যেতে হবে পাকিস্তানের লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পাঁচ মার্চের সেমিফাইনালের জন্য। আইসিসির ভাষ্যমতে চার মার্চ দুবাইয়ে অনুষ্ঠিত সেমিফাইনালে ভারতের বিপক্ষে যে দল খেলবে তাদের প্রস্তুতির জন্য সর্বাধিক সময় দেওয়ার উদ্দেশ্যেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কাহিনী এখানেই শেষ নয়। চার তারিখ যদি ভারত সেমিতে জিতে যায়, সেক্ষেত্রে পাঁচ তারিখ অনুষ্ঠিত সেমিফাইনালের জয়ী দলকে আবারও ফিরতে হবে দুবাইয়ে। নয় তারিখ সেখানেই হবে ফাইনাল। আর চার তারিখ ভারত হারলে সেই ম্যাচের জয়ী দল ধরবে পাকিস্তানের ফ্লাইট। সেক্ষেত্রে ফাইনাল হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এর আগে একইভাবে সূচির জটিলতায় ভুগতে হয়েছিল পাকিস্তান ও বাংলাদেশকে। উনিশ তারিখের ম্যাচ খেলে পাকিস্তানকে দুবাইয়ে যেতে হয়, যেখানে তেইশ তারিখ তারা ভারতের মুখোমুখি হয়। একইভাবে বিশ তারিখের ম্যাচ শেষ করেই বাংলাদেশ রওনা দেয় রাওয়ালপিন্ডির দিকে, চব্বিশ তারিখ নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামার জন্য। এমন ঘন ঘন যাতায়াত, কন্ডিশনের পরিবর্তন ও সূচির অনিশ্চয়তা দলগুলোর জন্য বাড়তি চাপ তৈরি করেছে। মাঠের পারফরমেন্সের পাশাপাশি এই ধকলও বড় একটি চ্যালেঞ্জ হয়ে উঠেছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বিপরীতে ভারত তাদের সব ম্যাচই খেলেছে দুবাইয়ে, যেখানে অন্য দলগুলোকে বারবার পাকিস্তান ও দুবাইয়ের মধ্যে যাতায়াত করতে হয়েছে। ফলস্বরূপ এই অসম ফিক্সচার নিয়ে সমালোচনা শুরু হয়েছে ক্রিকেট মহলে। সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল আথারটন ও নাসের হোসাইন প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন আইসিসির সিদ্ধান্তের যৌক্তিকতা নিয়ে। এর আগে এ ব্যাপারে সরব হয়েছিলেন অস্ট্রেলিয়ার নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স ও প্রোটিয়া ব্যাটার ফন্ডার ডুসেন। ভারতের জন্য সূচিজনিত সুবিধা নিয়ে ডুসেন বলেছিলেন, একই ভেন্যুতে বারবার খেলার সুবিধা তারা পাচ্ছে, এটা বুঝতে রকেট বিজ্ঞানী হতে হয় না। যদি আপনি একই হোটেলে থাকেন, একই অনুশীলন সুবিধা ব্যবহার করেন, একই স্টেডিয়ামে বারবার খেলেন, তাহলে এটা যে বাড়তি সুবিধা তা স্পষ্ট।
দলগুলোর বারবার ভ্রমণ, ভিন্ন কন্ডিশনে মানিয়ে নেওয়ার চাপ আর ভারতের জন্য নিরবিচ্ছিন্ন সুবিধা, সব মিলিয়ে আইসিসির ফিক্সচার নিয়ে সমালোচনা যেন থামছেই না। শেষ পর্যন্ত এই বিতর্ক কত দূরে গড়ায় তা হয়তো সময় বলে দিবে। Najmus Sakib, on field.